পূর্বে পূর্বে যে ঘোষণা করা হয়েছিল ফুলসরা ঘোষপাড়া রাজার দিঘি বটতলা শিব মন্দির থেকে যে এই মন্দির প্রাঙ্গণে চড়ক হবে, তো আজ সেই সময়ের দোরগোড়ায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা আমরা কিছুক্ষণের মধ্যেই আমাদের সেই চির আকাঙ্ক্ষিত চড়কমেলা আমরা শুরু করব। মন্দিরে উঠবেন না কেউ, সবাইকে অনুরোধ করা হচ্ছে মন্দিরে কেউ উঠবেন না। কে আপনি? মন্দির থেকে আপনি নিচে, মন্দিরে উঠবেন না, বারবার বলা হচ্ছে মন্দির থেকে নিচে।
আমাদের চড়ক উৎসব শুরু হয়েছে, বরশি ফোটানোর কাজ চলছে। কিছুক্ষণের মধ্যেই আপনারা জানেন জীবন্ত মানুষের পিঠে বড়শি ফুটিয়ে তাকে ঘোরানো হবে। সেই অনুষ্ঠান এক্ষুনি শুরু হচ্ছে।
ফুলসরা রাজাদিক বটতলার চড়ক কমিটিকে জানাই অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা অনুষ্ঠান করবার জন্য। চড়ক কমিটির সমস্ত সদস্যদেরকে জানাই আমরা গ্রামবাসীদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ সুন্দর একটি অনুষ্ঠান করবার জন্য। আমাদের বড়শি ফুটানোর কাজ শেষ হয়েছে। আপনারা জানেন জীবন্ত মানুষের পিঠে বড়শি ফুটিয়ে ঘোরানো হবে। বড়শি ফুটানোর কাজ শেষ হয়েছে, এক্ষুনি চড়ক গাছে ঝুলিয়ে তাকে ঘোরানো হবে। আপনারা যে চড়ক গাছটি আছে সকলের কাছে অনুগ্রহ করে শুনবেন, সামনে যারা দাঁড়িয়ে আছেন আপনারা দয়া করে সামনের দিকে একটু বসে যান। পিছনে অনেক মানুষ রয়েছে যারা দেখতে পাচ্ছে না। সামনে যারা দাঁড়িয়ে আছেন অনুগ্রহ করে একটু বসে যাবেন। পিছনে অনেক মানুষ দাঁড়িয়ে আছে, তারা দেখতে পাচ্ছেন না। এবং আর একটু পিছনে পিছিয়ে এসে দাঁড়ান, তাহলে সকলেই দেখতে পাবে। সামনে যারা দাঁড়িয়ে আছেন অনুগ্রহ করে একটু পিছিয়ে দাঁড়াবেন। পিছনে বহু মানুষ রয়েছে যারা অনুষ্ঠানটি দেখতে অসুবিধা হচ্ছে, আপনারা দয়া করে একটু পিছনে পিছন দিকে পিছিয়ে পিছিয়ে এসে দাঁড়ান, পিছন দিকে একটু পিছিয়ে দাঁড়ান। চড়ক কমিটির যে সমস্ত সদস্যরা আছে তাদেরকে অনুরোধ করছি, যারা সামনে দাঁড়িয়ে আছে তাদেরকে একটু পিছনে দাঁড় করিয়ে দাও, তাহলে পিছনে সবাই যারা দাঁড়িয়ে আছে তারা প্রত্যেকেই দেখতে পাবে। ফুলসরা রাজাদিক বটতলা যে চড়কের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, এই চড়ক কমিটির সমস্ত সদস্যদেরকে গ্রামবাসীদের পক্ষ থেকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। জীবন্ত মানুষের পিঠে বড়শি ফুটিয়ে চড়ক গাছে ঘোরানো হবে। ইতিমধ্যেই বড়শি ফোটানো শেষ হয়েছে, এক্ষুনি চড়ক গাছে তাকে ঘোরানো হবে। তারপরেই আছে ফুলসরা রাজাদিক বটতলায় শুরু হয়েছে আমাদের চড়ক ঘোরানোর কাজ।
সকলে একটু উলুধ্বনি এবং শঙ্খধ্বনি দেবেন। জীবন্ত মানুষের পিঠে বর্ষি ফুটিয়ে চড়ক গাছে ঘোরানোর কাজ শুরু হয়েছে। সকলেই একটু উলুধ্বনি এবং শঙ্খধ্বনি দেবেন। সকলেই একটু উলুধ্বনি এবং শঙ্খধ্বনি দেবেন।
জয় ভোলেনাথ, জয় ভোলেনাথ। আরে সামনে ওর মধ্যে কে পরে পরে, আরে ওদের বের করো, বের করো।
ফুলছড়া রাজার দিক বটতলায় এই চড়ক অনুষ্ঠান করবার জন্য চড়ক কমিটির সমস্ত সদস্যদেরকে জানাই গ্রামবাসীদের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ। এই চড়ক ঘোরানোর পরেই শুরু হবে হাজরা নাচ। হ্যালো,
হ্যালো, না না না, মার কাছে নেই, বলো।
চলছে জীবন্ত মানুষের পিঠে বড়শি ফুটিয়ে চড়ক গাছে ঘোরানো।
না, আমি পাশে খালি আমি চড়ক ঘোরাচ্ছি, ওখানে রয়েছি। কেন দরকার? ও আমি কিন্তু মার কাছে নেই, অনেক ভিড় তো ওখানে, দাঁড়া আমি বলছি।
এরপরেই অনুষ্ঠিত হবে হাজরা নাচ।
ওকে ওকে, দাঁড়া আমি বলছি।
সমস্ত মায়েরা একটু উলুধ্বনি শঙ্খধ্বনি দেবেন।
চড়ক ঘোরানোর পরেই শুরু হবে হাজরা নাচ। হাজরা নাচ পরিবেশন করবেন রাজাপুরের সেই খাই খাই সম্প্রদায়। হাজরা নাচ পরিবেশন করবে রাজাপুরের সেই খাই খাই সম্প্রদায়। তারপরেই অগ্নি নাচ। চড়ক কমিটির যে সদস্যর কাছে ডিজেল আছে, চড়ক কমিটির যে সদস্যর কাছে ডিজেল আছে, অনুগ্রহ করে ডিজেল এই হাজরা নাচের এখানে দিয়ে যেতে হবে। ডিজেল যার কাছে আছে ডিজেলটা হাজরা নাচ হাজরা নাচের এখানে দিয়ে যাবে। রাজু সরকার, রাজু সরকার তুমি মন্দিরের কাছে এসো, তোমাকে বিশেষ প্রয়োজন। রাজু সরকার। ফুলসরা রাজাপীঠ বটতলায় এত সুন্দর একটি চড়কের অনুষ্ঠান করবার জন্য চড়ক কমিটির সমস্ত সদস্যদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।
রাজাপুর খাইখাই সম্প্রদায়ের।